এটা কিন্তু খুবই ফ্ল্যাগশিপ একটা ফোন, মানে একদম নতুন মতন হয়ে যাবে ভাই।
জি জি।
ভাই কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা
OnePlus nine R T power issue কাজ করতেছে।
আচ্ছা, পাওয়ার আইসির কাজ করতেছেন না ভাই?
এমআই ইলেভেন টি ফোনটা ডেড ছিল ভাইয়া।
মানে এক থেকে দেড় ঘন্টার ভিতরে কিন্তু ঠিক হয়ে যাবে। আর ভাই আপনি কি কাজ করতেছেন?
আমি হচ্ছে ভাইয়া রিভলিং এর কাজগুলো করতেছি।
দেখেন কত কত টেকনিশিয়ান আছে। তো কত বছর অভিজ্ঞতা এই কাজের?
আমার সাত বছর অভিজ্ঞতা,
সাত বছর অভিজ্ঞতা ভাই, দেখলে তো মনে হয় না আপনার এত বয়স ভাই।
মানে আমার জীবন শুরুটাই লাইনে।
আচ্ছা, মনে হয় তো আপনার পনেরো ষোলো বছর বয়স ভাই, দেখলে এরকম মনে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসলাম iFixFast একটি সার্ভিস সেন্টারে। তো এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের যে শখের ফোনটি নষ্ট হয়ে গেছে এটা কিন্তু খুব ইজিলি কিন্তু সার্ভিস করতে পারবেন। ফোনের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা এই iFixFast সার্ভিস সেন্টারে কিন্তু পেয়ে যাবেন। তো মেহেদী ভাই, আপনি মূলত হচ্ছে কি কাজ করতেছেন?
IPhone six S
iPhone six S, এটা কি প্রবলেম হয়েছে?
প্রবলেম হচ্ছে ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে আসে না।
ডিসপ্লে আসে না, এটা ঠিক করা কি সম্ভব?
সব সম্ভব iFixFast।
আচ্ছা, কত সময় লাগবে এটা ঠিক করতে ভাইয়া?
আধা ঘন্টা থেকে এক ঘন্টা।
আধা ঘন্টা থেকে এক ঘন্টা, একবার আগের মতো নতুন হয়ে যাবে তো?
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে Hatirpool Motalib Plaza, second floor, দুইশো সাত দুইশো আট নম্বর শপ।
আপনাদের এখানে আসতে পারে কিভাবে ভাইয়া? আচ্ছা, আপনি মূলত কি কাজ জানেন ভাইয়া?
আমি হচ্ছে মূলত হার্ডওয়্যার কাজটা করি, আইফোন অ্যান্ড্রয়েড সকল ফোন।
হার্ডওয়্যারের কাজটা করেন, সব কোন কাজগুলো করেন আপনি। এখানে আসলে কিন্তু আপনারা মেহেদী ভাইকে পাবেন। তো আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনি মূলত কি কাজ করতেছেন?
আমার কাছে একটা কাস্টমার নিয়ে আসছিল Oppo Reno ten.
Oppo Reno ten, খুবই একটা ফ্ল্যাগশিপ ফোন মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা হ্যাঁ, ফোনটা সম্পূর্ণ ডেড ছিল, এখন আমি এটা কাজ করে উপকার করছি।
আচ্ছা, মানে পুরো ডেট ছিল।
জি জি।
কি কাজ, কি কি প্রবলেম ছিল এটাতে?
এটা ফুল শর্ট ছিল।
ফুল শর্ট ছিল। এখন আপনার কি কি পার্টস লাগছে এটার ভিতরে?
এটা একটা ফোর জি আইসি শর্ট হয়ে গেছে, আইসিটা চেঞ্জ করার পরে আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে। এখন আমার নেটও ঠিকঠাক মতো আছে, ফোর জি এখন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কার্ভ ডিসপ্লের ফোন।
জি জি জি
আচ্ছা, খুবই সেনসিটিভ কাজ কিন্তু এটা হচ্ছে, এটার ব্যাকশেলটা না, এটা কিন্তু খুবই ফ্ল্যাগশিপ একটা ফোন, একদম দেখেন মানে একদম নতুন মতন হয়ে যাবে ভাই, মানে একদম ডেড হয়ে গেছিল এটা।
জি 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 জি, একবারে আগের মতো সার্ভিস। হ্যাঁ জি, আগের মতো সার্ভিস হবে এখন।
আচ্ছা আচ্ছা, দেখি আমাদের একটু ক্যামেরাটা দেখান তো, এটা দেখি চালু হয়েছে?
চালু হয়েছে, কিন্তু আমি তো লক জানি না।
আচ্ছা, লকটা জানেন না, কাস্টমার তো এখানে নাই, এর জন্য আসলে লকটা খুলে দেখাতে পারছি না।
না না কাস্টমার না, কাস্টমার।
তবে দেখেন আপনি ফোনটা কিন্তু ভালোই কাজ করতেছে, একদম সব কিন্তু চলে আসছে, মানে ফোন একদম ডেড হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনি মূলত কি কি কাজগুলো করেন ভাইয়া?
জি, আমরা ডেড ফোনের কাজ করি বেশিরভাগ।
আচ্ছা, মূলত আপনি কি কাজ করেন?
আমি অ্যান্ড্রয়েডের সকল, যত রকম অ্যান্ড্রয়েড আছে সব ধরনের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কাজই আপনি জানেন।
জি,
আপনাকে কিভাবে পাবে? আপনার এই শপের নাম্বার কত?
আমাদের শপের নাম্বার হচ্ছে দুইশো সাত আট, দুইশো সাত আট।
হ্যাঁ, দুইশো সাত আট। এটা হচ্ছে ভাইয়া, এখানে যেহেতু অনেকগুলো শপ আছে, পনেরো থেকে বিশটা শপ আছে, দুইশো সাত আট শপে আসলে কিন্তু আপনারা জাভেদ ভাইকে পেয়ে যাবেন।
জি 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 জি।
আচ্ছা, তো আমরা আরেকজন ভাইয়ের কাছে চলে যাব। ভাই কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, মূলত আপনি কি কাজ করতেছেন?
OnePlus nine R T power issue কাজ করতেছে।
আচ্ছা, পাওয়ার আইসির কাজ করতেছেন না ভাই?
জি।
এটা কাস্টমার দিয়ে গেছে আপনাদের থেকে।
জি, এটা ডেড সেল।
আচ্ছা, এটা কাজটা করতে কত সময় লাগবে ভাই?
এটা একটু সময় লাগবে, কারণ এই সেটটা অনেক ঘাটা কাজ তো, মানে এক জায়গাতে দেখাইছে সেখানে হয় নাই, তারপর আমরা সেট করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু খুব নিখুঁতভাবে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু কাজগুলো করতেছে টেলিস্কোপের মাধ্যমে একদম নিখুঁতভাবে।
এই কারণে।
তো আমাদের সামনে কিন্তু আরেকজন ভাই আছে। ভাই আপনি কি কাজ করতেছেন ভাই?
এটা হচ্ছে এমআই ইলেভেন টি ফোনটা, MI eleven T.
MI Eleven টি।
হ্যাঁ, ফোনটা ডেড ছিল, ফোনটা ডেড ছিল ভাইয়া।
ওকে, এটা কি প্রবলেম হয়েছিল ভাই? পুরাই ডেট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডেট ছিল, এখন কিন্তু ফোনটা একদম ঠিক হয়ে গেছে। ভাই এটা ঠিক করতে কত সময় লাগবে?
এটা এটা ঠিক করতে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম মানে এক থেকে দেড় ঘন্টার ভিতরে কিন্তু ঠিক হয়ে যাবে। এখন কিন্তু এই যে ডিসপ্লে কি দাগটা, এটা কি সারাবেন আপনারা? দেখতে
ডিসপ্লে না, এটা হচ্ছে আপনার ওয়াটার ড্যামেজ মেবি, এই কারণে হচ্ছে ডিসপ্লে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফিক্স করার মতো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা। তো আরেকজন ভাই আছে, উনিও কিন্তু কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি কাজ করতেছেন ভাই?
সিপিইউর কাজ করতেছি ভাই আজ।
আচ্ছা, আর ভাই আপনি কি কাজ করতেছেন?
আমি হচ্ছে ভাইয়া রিভলিং এর কাজগুলো করতেছি।
আচ্ছা, মূলত আপনি কি কাজগুলো করে থাকেন ভাইয়া?
এই যে সিপিইউ জনিত যে সমস্যাগুলো আছে এগুলা সমাধান করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাদের এখানে তো আপনার মানে গ্রিন লাইন ইস্যুগুলো, মানে জ্বর তো বড় বড় ফোনের সমস্যা সব সমাধান কিন্তু এখানে করা হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এখানে কিন্তু আরো অনেক অনেক টেকনিশিয়ান আছে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ থেকে ছয় জন আছে, ওইখানেও কিন্তু অনেক ভাইয়ারা আছে। আমরা দেখে আপনাদেরকে দেখেন কত কত টেকনিশিয়ান আছে। মানে আপনারা একটা বিশাল বড় শপে কিন্তু আপনারা অনেক অনেক টেকনিশিয়ান এখানে পেয়ে যাবেন। তো আমরা আরো কিছু টেকনিশিয়ানের সাথে আমরা কথা বলবো।
যে হাতিরপুল Motalib Plaza মার্কেট, আর আমাদের শপ হচ্ছে সেকেন্ড ফ্লোরে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের শপ নাম্বার হচ্ছে দুশো সাত আট, আর আমাদের শপের নাম হচ্ছে iFixFast.
হুম, iFixFast. এখানে আসলে আপনার জাভেদ ভাইকে পাবেন। এখানে তো মূলত দেখতে পাচ্ছি আমরা অনেক অনেক টেকনিশিয়ান আছে। আপনাদের এই মার্কেটে কয়টা শপ আছে ভাই?
সতেরোটা শপ আছে।
সতেরোটা শপ আছে। তাছাড়া তো আপনাদের ট্রেনিং সেন্টারও আছে, ঠিক আছে।
জি জি জি।
আপনি এখানে আসছেন কত বছর হয়েছে? আপনার কত বছর অভিজ্ঞতা এই কাজের?
আমার সাত বছর অভিজ্ঞতা,
সাত বছরের অভিজ্ঞতা ভাই, দেখলে তো মনে হয় না আপনার এত বয়স ভাই।
মানে আমার জীবন শুরুটাই লাইনে।
আচ্ছা, মনে হয় তো আপনার পনেরো ষোলো বছর বয়স ভাই, দেখলে এরকম মনে হয়। মানে সাত বছর হয়েছে ভাই কিন্তু এই সার্ভিসিং এর কাজ শিখছে ভাই। আপনার এই কাজটা শিখে তো অনেক মানে ভালো একটা মানে জায়গায় আছেন আপনি ইনশাল্লাহ।
জি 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 জি
তো এই যে এটা রেনো টেন প্রো, এটার কাজটা আপনি করলেন।
জি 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 কমপ্লিট।
আচ্ছা, এটা কি এখন কমপ্লিট? আচ্ছা, কাস্টমার থাকলে অবশ্যই লকটা খুলে আপনাদের দেখাতাম। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু সব কাজই করতে পারে। তো আপনারা কিন্তু আসলে ভাইয়া থেকে আপনার কাজগুলো করতে পারবেন। আঙ্কেল আসছেন, আপনি কি ফোন নিয়ে আসছেন?
আমি কি বলবো এটা জানি না তো, ওটা ও ঠিক করতে আছে কেন,
আচ্ছা, আপনি কি ফোন নিয়ে আসছেন সার্ভিস করানোর জন্য?
সার্ভিস করার জন্য,
আচ্ছা, এখানে আপনার আসার কারণটা কি? এখানে তারা ভালো সার্ভিস দেয় তার জন্য আসছেন?
এই জন্য আছি।
আচ্ছা।